সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে বাংলা ব্লকেডের অংশ হিসেবে কুমিল্লা কোটবাড়িতে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক অবরোধের জন্য যাওয়ার পথে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের বাধা দিয়েছে পুলিশ। এক পর্যায়ে পুলিশ লাঠিচার্জ ও টিয়ারশেল ছোড়ে। বিপরীতে পুলিশকে লক্ষ্য করে ইটপাটকেল মেরেছেন শিক্ষার্থীরা। সংঘর্ষে দুই সাংবাদিক সহ আহত হয়েছেন অনেকে। বৃহস্পতিবার বিশ্ববিদ্যালয় থেকে বিশ্ববিদ্যালয়ের আনসার ক্যাম্প সংলগ্ন রাস্তায় এই ঘটনা ঘটে। আহত দুই সাংবাদিক হলেন আমাদের সময়ের কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধি অনন্য মজুমদার ও চ্যানেল I এর সৌরভ সিদ্দিকী। কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের যুগান্তর প্রতিনিধি সাইদ হাসান বলেন, দৈনিক আমাদের সময়ের কুবি প্রতিনিধি অনন্য মজুমদারের মাথায় পুলিশের মারা টিয়ারশেল পড়েছিল, আর সৌরভ সিদ্দিকী সহ কয়েকজন লাঠিচার্জে আহত হয়েছেন। এছাড়াও আরও কমপক্ষে 10 জনের বেশি শিক্ষার্থী আহত হয়েছেন। পুলিশের 3 জনও আহত হয়েছেন বলে জানা গেছে। কয়েকজন শিক্ষার্থী জানান, কোটবাড়ি আনসার ক্যাম্প এলাকায় পুলিশ ছাত্রদের টিয়ার গ্যাস মেরেছে, হামলাও করেছে। কয়েকজন ছাত্র আহত হয়েছে এই ঘটনায়। আমাদের উপর অতর্কিত হামলা করেছে পুলিশ। অতিরিক্ত পুলিশ সুপার খন্দকার আশফাকুজ্জামান বলেন, আজ ছাত্রদের রাস্তায় উঠতে দেওয়া হবে না, সড়ক ক্লিয়ার রাখার নির্দেশনা আছে।